দু হাজার দশ সালের শুরু থেকে আরব বিশ্বের বিভিন্ন দেশে বয়ে যাওয়া গণবিপ্লবের ঝড়কে পশ্চিমা সাংবাদিকরা আরব বসন্ত হিসাবে আখ্যায়িত করেছে। গণবিক্ষোভের শুরু তিউনিসিয়ায়, এরপর তা মিশর, লিবিয়া, সিরিয়া, ইয়েমেন সহ বিভিন্ন দেশে ছড়িয়ে যায়। প্রথমে মিশরের প্রেসিডেন্ট হোসনি মুবারকের পতন হয়, পরে লিবিয়ায় মুয়াম্মর আল গাদ্দাফি জমানার অবসান হয়। আরব বিশ্বের এই গণ অভ্যুত্থান সংগঠনে মার্কিন যুক্তরাষ্ট্র এবং এর ইউরোপীয় ন্যাটোভুক্ত সহচর রাষ্ট্রগুলো অস্ত্র সরবরাহ করে এবং সরাসরি আঘাত হেনে ক্ষমতাসীন রাষ্ট্রনায়কের পতন ঘটায়। সেই আরব বসন্তের সর্বশেষ ঢেউ তছনছ করে দিয়েছে সিরিয়ার স্বৈরশাসক প্রেসিডেন্ট বাশার আল আসাদের মসনদ। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতোই তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। সিরিয়া এখন মুক্ত বলে ঘোষণা করেছে দেশটির বিদ্রোহীরা। সিরিয়ায় এই অভিযানের নেতৃত্ব দেওয়া বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম নামের ইসলামিক সশস্ত্র গোষ্ঠীটি বলেছে, একটি অন্ধকার যুগের অবসান হল এবং নতুন যুগের সূচনা ঘটেছে। এই গোষ্ঠীটির প্রধান আবু মোহাম্মদ আল জুলানি, যাকে বাশার আল আসাদ সরকার পতনের মাস্টারমাইন্ড হিসেবে বিবেচনা করা হচ্ছে। আবু মোহাম্মদ আল জুলানির আসল নাম আহমেদ হুসাইন আল শারা। উনিশশো বিরাশি সালে তিনি সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন পেট্রোলিয়াম প্রকৌশলী। উনিশশো উননব্বই সালে তার পরিবার সিরিয়ায় ফিরে এসে দামেস্কের অদূরে বসতি স্থাপন করে। এরপর জুলানি কি করতেন তা জানা যায়নি। দু হাজার তিন সালে সিরিয়া থেকে ইরাকে এসে তিনি আল কায়েদায় যোগ দেন। ওই বছরই যুক্তরাষ্ট্র ইরাকে হামলা চালায়। তিনি সেখানে যুক্তরাষ্ট্র বিরোধী প্রতিরোধ আন্দোলনে যোগ দেন। দু হাজার ছয় সালে জুলানিকে গ্রেপ্তার করে যুক্তরাষ্ট্র। দু হাজার এগারো সালে সিরিয়ার গৃহযুদ্ধের সময় তিনি ছাড়া পান। এরপর তার নেতৃত্বে সিরিয়ায় আল কায়েদার শাখা প্রতিষ্ঠা করা হয়, যা আল নুসরা ফ্রন্ট নামে পরিচিত। প্রথম দিকের কয়েক বছর জুলানি জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট আইএসের আবু বকর আল বাগদাদির সঙ্গে কাজ করেন। দু হাজার তেরো সালের এপ্রিল মাসে বাগদাদি আকস্মিকভাবে আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছেদের ঘোষণা দেন। এরপর জুলানি সিরিয়ায় নিজেদের তৎপরতা বৃদ্ধিতে কাজ শুরু করেন। দু হাজার ষোলো সালের জুলাইয়ে বাশার সরকার আলেপ্পোর নিয়ন্ত্রণ নেয়। তখন বিদ্রোহী গোষ্ঠীগুলো ইদলিবের দিকে চলে যায়। ওই সময়টাতে জুলানি আল নুসরা ফ্রন্টের নাম পরিবর্তন করে জাফাত ফাতে আল শাম রাখেন। পরে বিদ্রোহীদের ছোট ছোট অনেক গোষ্ঠী ও নিজের জাভাত ফাতে আল শাম নিয়ে এইচটিএইচ গঠন করেন জুলানি।
এইচটিএস দু হাজার সতেরো সালে সিরিয়ান স্যালভেশন গভর্নমেন্ট প্রতিষ্ঠা করে। এর মাধ্যমে তারা দেশটির ইদলিবে প্রশাসন পরিচালনা শুরু করে। তবে অধিকারকর্মী, সংবাদ প্রতিবেদন ও স্থানীয় পর্যবেক্ষকদের মতে সিরিয়ান স্যালভেশন গভর্নমেন্ট কঠোর হাতে শাসন করে, বিরোধীদের সহ্য করে না। প্রসঙ্গত, হাফিজ আল আসাদকে আধুনিক সিরিয়ার রূপকার বলা হয়। উনিশশো ত্রিশ সালে সিরিয়ায় তার জন্ম। ছিলেন আরব সোশ্যালিস্ট বাথ পার্টির নেতা। উনিশশো ছেচল্লিশ সালে দলটির রাজনীতিতে যুক্ত হন তিনি। উনিশশো পঞ্চান্ন সালে হাফিজ বিমান বাহিনীর পাইলট হিসেবে যোগ দেন। সিরিয়ায় বাথ পার্টিকে শক্তিশালী করতে হাফিজের ভূমিকা ছিল। উনিশশো ছেষট্টি সালে দেশটিতে সামরিক অভ্যুত্থানে বাথ পার্টি ক্ষমতায় আসে। প্রতিরক্ষামন্ত্রী হন হাফিজ। রাজনৈতিকভাবে উচ্চাকাঙ্ক্ষী ছিলেন তিনি। উনিশশো সত্তর সালে নিজ রাজনৈতিক গুরু ও সিরীয় নেতা সালাহ আল জাদিদকে সরাতে অভ্যুত্থান ঘটান হাফিজ। পরের বছরই সিরিয়ার প্রেসিডেন্টের দায়িত্ব নেন তিনি। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে বরাবর খেলুড়ে নেতা ছিলেন হাফিজ আল আসাদ। উনিশশো তিয়াত্তর সালে মিশর ইসরায়েল যুদ্ধে তিনি মুসলিম মিত্র কায়রোর পক্ষে অবস্থান নেন। প্রায় দুই দশক পর উনিশশো একানব্বই সালে তিনিই আবার ইসরায়েলের সঙ্গে শান্তি আলোচনায় অংশ নেন। ইসরায়েলের দখলে থাকা গোলান মালভূমি পুনরুদ্ধারের প্রচেষ্টায় ভূমিকা রাখেন। ইরাকের নেতা সাদ্দাম হোসেনকে দীর্ঘদিনের শত্রু মনে করতেন হাফিজ। উনিশশো নব্বই একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধে সিরিয়া বাগদাদের বিপক্ষে ছিল। তিনি এ যুদ্ধে পশ্চিমা জোটকে সমর্থন দিয়েছিলেন। টানা উনত্রিশ বছর ক্ষমতায় থেকে দু হাজার সালের দশই জুন দামেস্কে মারা যান হাফিজ। এর মধ্য দিয়ে সিরিয়ায় আসাদ পরিবারের দ্বিতীয় প্রজন্মের শাসনের সূচনা হয়। ওই বছরের সতেরোই জুলাই প্রেসিডেন্ট পদে বসেন তার ছেলে বাশার আল আসাদ। শাসন আমলের শুরুর দিকে বাশার সংস্কারের ভূমিকা রাখেন। প্রশাসনিক রাজনৈতিক সংস্কারের পাশাপাশি অর্থনৈতিক মন্দা মোকাবিলা ও অর্থনৈতিক উদারীকরণের পথে হাঁটেন। এক্ষেত্রে বাবার আমলের বেশ কিছু কঠোর নিষেধাজ্ঞা শিথিল করেন তিনি। ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি আগ্রাসনের বিরোধী তিনি। দু হাজার এগারো সালের মার্চে সিরিয়ার দক্ষিণের শহর দেরাতে প্রথম সরকার বিরোধী বিক্ষোভ শুরু হয়। তবে এর আগে দেশটির বিভিন্ন স্থানে ছোট ও বিচ্ছিন্ন বিক্ষোভ হয়েছিল। বিক্ষোভ দমাতে সরকারি বাহিনীকে মাঠে নামান বাশার। দমনপীড়নের মুখে বিক্ষোভকারীরা বাশারের পদত্যাগের দাবি তোলেন। এতে বেড়ে যায় দমনপীড়ন। সেই সঙ্গে বিক্ষোভ ছড়িয়ে পড়ে পুরো সিরিয়ায়। এক পর্যায়ে বাশার বিরোধীরা হাতে অস্ত্র তুলে নেন। তাদের বিদেশি শক্তির মদদে পরিচালিত সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে বাশার সরকার।
চলে চরম দমন পীড়ন, তবে খুব একটা লাভ হয়নি। সিরিয়া জুড়ে শতাধিক সশস্ত্র গোষ্ঠী বাশারের বিরুদ্ধে লড়াই শুরু করে। একের পর এক এলাকা সরকারের নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা the Syria Observatory for Human Rights খবর দিয়েছে, সিরিয়ার সেনাবাহিনী ও অন্য নিরাপত্তা বাহিনী বিদ্রোহীদের ভয়ে পোশাক খুলে পালিয়ে গেছে। পালিয়ে যান প্রেসিডেন্ট বাশার আল আসাদও। তবে আসাদ সিরিয়া ছেড়ে পালালেও দেশটিতে এখনও অবস্থান করছেন প্রধানমন্ত্রী মোহাম্মেদ ঘাজি জালালি। তিনি সিরিয়া ছেড়ে যাবেন না এবং বিদ্রোহীদের কাছে ক্ষমতা হস্তান্তরে রাজি বলে জানিয়েছেন। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.